Hey guys, good morning. দেখো এখন বাজে 4:29। আমি অলরেডি উঠেছি 3টের সময়, কিন্তু আমি ভিডিওটা শুরু করলাম এখন, কারণ এর আগে আমার ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে। থালা বাসন ধুয়েছি, তারপর জামা কাপড়ও ধুয়েছি, রান্নাঘরটাও একটু গুছিয়ে নিয়েছি। তো বাইরে অনেকটাই এখন অন্ধকার আছে, তো আমি লাইট জ্বালিয়েই কাজগুলো সেরে নিয়েছি। একা একা সম্ভব ছিল না, পাশের রুমে নিশা আছে, ও উঠেছিল, তো ওর ছেলে উঠে গেছে বলে ও আবার ঘরে গেছে। তো এই যে একজন রয়েছে, ইনি হলো আমাদের কাজের থালা বাসন ধোয়ার আওয়াজ পেয়ে উঠে গেছে। এই যে পাশের যে কলটাতে, আমাদের অলরেডি দুটো কল আছে, বাথরুমের সাথে একটা টাইম কল, এটাতেও আমার ঘরের সামনেই পড়ে, তো আমার এটা থেকে জল নেওয়ার সুবিধা হয়, কিন্তু ইনি সেটা নিতে দেয় না। তো উনি অলরেডি চলে এসেছে, সবসময় একটা পাইপ লাগিয়ে রাখে যাতে আমরা জলটা না নিতে পারি। তো তারপর আমি স্নানটাও করে নিয়েছি, স্নান করে এবার পুজো দেবো। আজকে জন্মাষ্টমী, আমি চেন্নাইয়ে থাকলেও তো আজকে মিস করব খুব তালের বড়াটাকে। তো এখানে বাড়িতে থাকলে মা তালের বড়া করে দেয়, অনেক কিছু করে দেয়, যাই হোক মিস করছি খুব সব কিছু। আর তার সাথে সাথে আমার পুজো দেওয়াটাও কমপ্লিট হয়ে গেল। আর আজকের দিনে আমরা চেন্নাইয়ে সেটেল হয়েছি, 1 মাস কমপ্লিট হয়ে গেছে অলরেডি, মানে আজকেই হলো। তো বাইরের ভিউটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো অন্ধকার রয়েছে, একটু একটু ভয় লাগছে। কৌশিক থাকলে অত ভয় লাগে না, কিন্তু যেহেতু নাইট ডিউটি চলছে তো সম্ভব না। আমি আর নিশা একসাথেই থাকি। তো এখন বাজে 4:52, 5টার সময়, 5টা বাজলে বোঝা যায়, কারণ এখানে 5টার সময় মন্দির আছে একটা, মনসা মন্দির, সেখানে গান বাজে। তো আমি তোমাদের দেখিয়ে দিলাম কটা বাজে। তো আমার এখন সব কাজই কমপ্লিট। আমি একটু রাস্তার দিকে গেছিলাম যে নিশাও আবার হাই দিল, ও আবার বাইরে এসেছিলো। তো দেখো চারিদিকটা অন্ধকার। এবার আমি লাইট অফ করে একবার তোমাদেরকে দেখিয়ে নেবো যে লাইট অফ করলে চারিদিকটা কেমন অন্ধকার লাগে। দেখো জাস্ট, আমি কিন্তু ভয় পাই, খুব ভয়।